Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গরমে কিভাবে আপনার মুখের ব্রণ দূর করতে পারবেন। গরমকালে আমাদের স্কিনে কম বেশি সবার ত্বকেই ব্রণ বের হতে দেখা যায়, আর এই ব্রণগুলো খুবই যন্ত্রণাদায়ক হয়। তাই এই ব্রণ কিভাবে খুব সহজে দূর করে ফেলতে পারবেন তার জন্য একটি খুবই কার্যকরী টিপস নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে।
তবে এই ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে।
সবার প্রথমে নিতে হবে একটি পরিষ্কার শুকনো বাটি। এবার নিতে হবে এক চামচ পরিমাণ মধু। আর লাগবে পাতিলেবুর রস। আমি এখানে একটি পাতিলেবু নেব। এবার এর হাফ কেটে নেব। এবার এর রস বের করে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা মুখে লাগাতে হবে। প্রথমে আপনার ত্বক খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর তুলোর সাহায্যে আপনার পুরো মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর পাঁচ মিনিট রেখে দিতে হবে। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।